রাধে রাধে। আজকে নাগপঞ্চমী উপলক্ষে আপনাদেরকে হার্দিক শুভকামনায়। তো আজকে নাগ পঞ্চমীর মাহাত্ম্য সম্বন্ধে একটু সাময়িক আপনাদেরকে তুলে ধরবো। এই নাগ পঞ্চমী আমরা কেন মানানো হয়, এখানে এক সময় তার মাহাত্ম্যটা বুঝি, তারপরে তার ফলাফলটা আপনাদেরকে তুলে ধরব। এক সময় পরীক্ষিত মহারাজ মৃগয়া করতে করতে, তো তখনকার রাজরাজারা ছিলেন যে সেই সময় বন্য পশু এবং মৃগ এবং হিংস্র পশু যারা ঋষি মহাঋষিদেরকে ধ্যান যারা করত, তপস্যা করত এবং যারা অধিবাসী ছিলেন তাদেরকে তাদেরকে অত্যাচার করতেন, সেই কারণের জন্য রাজাদের দায়িত্ব ছিল তাদেরকে দণ্ড দেয়া। সেই হিসাবে আমাদের পরীক্ষিত মহারাজ, যে আমরা রামায়ণের মধ্যে পড়ি যে আমাদের স্বয়ং মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র দণ্ডকারণ্যে মৃগয়া করতে গিয়েছিলেন এবং যে যখন তপস্বীতি তপস্বিনী অবস্থায় ছিলেন, তো তখন যে সব জিনিসগুলো বুঝি যে আমরা পাই, সেগুলো হচ্ছে মুনি ঋষিদের কুটিরে নির্মাণ করে তারা বসবাস করতো, তাদেরকে শান্তিভাবে তপস্যা করতে দিতেন না, ধ্যানস্থ হতে দিতেন না, হিংস্র পশু থেকে আক্রমণ থেকে রক্ষার জন্য রাজাদের এটা কর্তব্য ছিল তাদেরকে হত্যা করা। তো সেরকমভাবেই পরীক্ষিত মহারাজ উনি কি করতেন, এরকম মৃগয়া হিংস্র পশুদেরকে এরকম হত্যা করার জন্য উনি বনে গমন করতে গেছিলেন। সেই সময় কি হলো, শমীক ঋষি সেখানে তপস্যা করছিলেন। এক সময় সে উনি তৃষ্ণার্ত হয়ে পড়লেন, কে? পরীক্ষিত মহারাজ। তো সেই সময় যখন উনি তৃষ্ণার্ত হয়ে পড়েছিলেন, তো এখানে ওখানে যখন বনের মধ্যে দেখলেন যে কোথাও তার তৃষ্ণার্ত নিবারণের জন্য কোনো কোনো জলের ব্যবস্থা কোথাও পায়নি, কোনো নদী নালা কোনো কিছু সরোবর কোথাও তালাব কিছু ব্যবস্থা নেই। তো উনি খুঁজে খুঁজে কুটিরে এলেন। তো আসার পরে শমীক ঋষির আশ্রমে পড়লেন, দেখলেন সেই সময় উনি সমাধি অবস্থায় রয়ে আছেন। কিন্তু সমাধির অবস্থায় থাকার সময় করে যখন সেই সমাধির স্থানটা আমাদের যে ভাব আসে, সেই সময় অর্থাৎ ধ্যানস্থ তাদের সুদবুধ পর্যন্ত থাকে না, তাদের একাগ্র চিন্তাতে শুধু মানে আমাদের যে শরীরের সঙ্গে কানেক্টেড থাকে, তাদের ব্রহ্মের সাথে লীন হওয়া, চিন্তাধারা করা, ওনার সঙ্গে লীন থাকে। তার সমাজের কোনো চিন্তাধারা তার মনের মধ্যে আসে না, কিংবা বাহ্যিকভাবে কি আওয়াজ হচ্ছে, কি শব্দ হচ্ছে, এমনকি তার সামনে যদি হিংস্র পশু তাকে আক্রমণও করে, তাকে হত্যা করে ফেলে, তাও তার সমাধি তখনও পর্যন্ত খুলবে না। তো এটা সমাধির স্থান। তো সেই সময় করে রাজা পরীক্ষিত যখন জলের জন্য বললেন, তো একটা তার হতে হতে দেখা গেল দু চারবার বলতে বলতে তারপরে চিন্তা করলেন পরীক্ষিত মহারাজ যে আমি রাজা হওয়ার সত্ত্বেও আমার আমার কথা কেউ নিচ্ছে না, মানে মদমত্ত হয়ে গেলেন। অহংকার, অর্থের, তার রাজ্যে রাজ্যের রাজা, তো নানান দিক দিয়ে অহংকার। এই অহংকারটা পরীক্ষিত মহারাজ আদৌ কিন্তু ছিল না। তার মুটুকে যে জরাসন্ধ নামক মুটুক ওনার উনি ধারণ করেছিলেন। তো এটা ভীম যখন জরাসন্ধকে মেরেছিলেন তার দরবারেতে যে রাজকোষের মধ্যে রেখেছিলেন। তারপরে সেই যখন পরীক্ষিত মহারাজকে সিংহাসনে বসালেন আর তারা স্বর্গারোহণে চলে গেছিলেন পঞ্চপাণ্ডব দ্রৌপদী, তখন ওই রাজকোষ থেকে সিংহাস ওই জরাসন্ধের মুটুকটা পড়েছিলেন। কিন্তু অধর্মের দেওয়া জিনিস, অধর্ম পয়সা, আমরা সৎকর্মতে কিংবা সৎ উপায়ে কর্ম করুন, সৎ পয়সা দেখবেন আপনাকে সৎ চিন্তানও দেবে, সৎ ভাবনাও দেবে। তো কিন্তু অসৎ পয়সা কিন্তু বেশি দিন টিকবে না, আবার আপনাদেরকে রোগ ব্যাধি ইত্যাদি ইত্যাদিতে অনেক কিছু সব যেগুলো ব্যাখ্যার মধ্যে পড়ে, মানে আপনার অকল্যাণই হয় অসৎ পয়সা পয়সা। সেই জন্য যাই হোক, উনি তো সেরকম জরাসন্ধের অধর্মের যে মুটুক ছিল তা ওনার মস্তিষ্কের মধ্যে পড়ে। সেই জন্য সাজ পোশাক একটা তার মধ্যে একটা ভাব পড়ে, দেখবেন যারা বিরক্ত সাধু সন্ন্যাস তাদেরকে দেখলে একটা বুঝবেন যে অটোমেটিক মনের মধ্যে একটা আপনার রাধারানী গোবিন্দের প্রতি চিন্তা আসে। যাই হোক, তো যাই হোক পরীক্ষিত মহারাজ কি করলেন, তো জল জল পিপাসিত জল গ্রহণ করার জন্য বললেন, যাচনা করলেন, কিন্তু মুনি তো সমাধি অবস্থায় ছিলেন। তো পাশে দেখলেন ঠিক আছে, আমাকে যখন কোনো আমাকে সম্মান প্রদর্শন করছে না, এর উপয়োগ দেখলেন যে পাশে একটা মৃত সর্প ছিল, তো তীরের ডগাটা নিয়ে তার গলার মধ্যে ধারণ করে দিয়ে চলে গেলেন। ইতিমধ্যে শমীক ঋষির পুত্র শৃঙ্গি ঋষি উনি কৌশিক নদীতে স্নান করতে করতে তো সেখান থেকে বাচ্চা শিশুটাকে বলে দিলেন যে তোমার পিতা গলায় এরকম একটা রাজা এসে সর্প দিয়ে এ করেছে, দিয়ে চলে গেছে। তখন উনি নদীতে এ করে আহ্বান করে রাজাকে অভিশপ্ত দিলেন। এবং যখন তার পিতার কাছে আসলেন, পিতার কাছে আসতেই দেখা গেল পিতার চোখ খুলে গিয়ে তখন বললেন যে পুত্র, সব বৃত্তান্ত শোনানোর পরে বললো, পুত্র তুমি কিন্তু ঠিক করোনি। তো তখন আবার বললেন ঠিক আছে, যখন ওনার মৃত্যু হয়েই যাবে তখন কিছু তার উপচার করে দেওয়ার জন্য। তখন দেখা গেল সাত দিন পরে সে জানতে পারবে। তখন শমীক ঋষির তার শিষ্য গোমুখ নামক শিষ্যকে প্রেরণা দিলেন পরীক্ষিতকে বলার জন্য যে তার সাত দিনের মধ্যে মৃত্যু হবে। তো যাই হোক, এ তো বিস্তার একদম মানে লীলা প্রমুখ নাগপঞ্চমী নিয়ে কিভাবে হলো সেটা তুলে ধরি। তো তখন আমাদের পরীক্ষিত মহারাজ জানেন তো, উনি শুকদেব মহামুনির কাছ থেকে ভাগবত কথামৃত শুনেছিলেন সাত দিন, তারপর উদ্ধার হয়ে গেছিলেন। কিন্তু ওনার যে চার সন্তান ছিলেন পরীক্ষিত, তার মধ্যে জন্মেঞ্জয় নামক পুত্র যে, উনি কিন্তু এই মান্যতা প্রদান করলেন না যে একটা সামান্য ভুলের জন্য এইরকম এত বড় অভিশাপ, এত নাগ তাকে, নাগও যে তা আমার পিতাকে ছাড়লো না, উনি তো রাজা ধর্ম আত্মা, তা বলে এরকম তার ধর্ম আত্মার ভগবানের ভক্ত, তাকে পর্যন্ত এরকমভাবে দ্বিধা করলো না, এতই তাদের অহংকার হয়ে গেছে। শ্রীকৃষ্ণ নাগকে দমন করেছিলেন, আর আমরা কি, আমি আমি কি তপস্বী হয়ে আমি কি পারবো না? নাগ আমার পিতাকে মেরে ফেললো। তো এইরকম ভাবনা নিয়ে উনি কি করলেন, একটা যজ্ঞতে সব নাগ দেবতাকে আহ্বান করলেন মন্ত্রের দ্বারা পণ্ডিতদেরকে বসিয়ে, সর্পযজ্ঞ যেটা বলা হয়, সেই সর্পের যজ্ঞের মধ্যে সব সর্প ওর মধ্যে প্রবেশ করবে। তো সেই যজ্ঞের মধ্যে মুনি ঋষিদের আহ্বান করতে করতে সবাইকে বললেন, সব যজ্ঞের যজ্ঞেতে সব নাগ আস্তে আস্তে লাগলেন। এদিকে যে নাগের নাগের নাগমাতা নাগমাতা নাগ কন্যা যত সব ছিল যেখানে সেখানে ছিল, সব ওই যজ্ঞের মধ্যে আহুতি হতে হতে শেষ পর্যন্ত নারদ মুনি সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। তো নারদ মুনি আসার পরে তারপরে তার জন্মেঞ্জয় তাকে প্রণাম করলেন এবং নারদ মুনি বললেন, এসব দেখলাম যে দূর থেকে জঙ্গল থেকে ধোঁয়া হচ্ছে, তো কাছে এসে দেখলাম যে এরকম সব নাগ নাগ সব যত রয়েছে সব এই যজ্ঞের মধ্যে অগ্নির মধ্যে ভস্ম হয়ে যাচ্ছে, কি কারণে? তো বৃত্তান্ত সব বললেন। তখন বললে, আমাদের ধর্মেতে লেখা আছে অহিংসা পরম ধর্ম, তুমি তুমি যখন তোমার পিতাকে যখন আমাদের নাগ যে দংশন করেছে সে তাকে হত্যা করা ঠিক আছে, কিন্তু বাকি যারা নিরীহ নাগ তারা তার মধ্যে কোনো দলে নেই, কোনো কিছু করেনি, তাকে এরকম ভাবে মারা উচিত নয়। তো নারদ মুনির কথা শুনে তো উনি কি করলেন, বলে তাহলে আমার তাহলে আমি তো এটা যে করছো তুমি এটা পাপ কর্ম করছো, আর তোমার পিতা স্বর্গলোকে অর্থাৎ গোলক বৃন্দাবনে মানে চলে গেছে, এতে কোনো চিন্তা করো না। তো সেই কারণের জন্য তখন কি করলেন আমাদের জন্মেঞ্জয় কি করলেন, আমাদের সব মুনি ঋষিদেরকে প্রার্থনাতে তো তাদেরকে যজ্ঞেতে যত সব সর্প আহুতি হয়ে যাচ্ছিল, অর্থাৎ মৃত্যু হয়ে গেছিল, তাদেরকে ছাড়া বাকি যারা সব আসছিল তাদেরকে কি করতে বললেন, পুজো করতে বললেন এবং ক্ষমা প্রার্থী হতে বললেন। তো জন্মেঞ্জয় কি করলেন, সেই সময় সব নাগ যত জাতি আছে হ্যাঁ তত তাদেরকে সবাইকে ক্ষমা প্রার্থী জানিয়ে তাদেরকে পূজা অর্চনা করলেন। তো পূজা অর্চনা করে তাদেরকে ক্ষমা স্বীকৃতি দিলেন যত সব নাগ জাতি ছিল। এবং তার মধ্যে আমাদের নারদ মুনিও প্রসন্ন হলেন ওনার কথা অনুপাতে। আর এতে কি হলো, এ থেকে এই যে নাগ পঞ্চমীর দিনে এই আজকের দিনেতেই পুজো করার অর্থ হচ্ছে এখানে মানে বিভিন্ন রকম ভাবে তার যে বাক্য এক তার যে শাস্ত্র অনুসারে নাগ মাতা অর্থাৎ নাগ কন্যা, নাগ পঞ্চমী অর্থাৎ নাগ লোক, নাগ জাতিকে সকলেই সবই একত্রিত তাকে যে কোনো প্রাণীকে হত্যা করা উচিত নয়, এটা একটা উপদেশ দিয়ে জগৎকে শোনালেন আজকের দিনে। মানে তাকে এই উপদেশটা মান্যতা স্বীকৃতি দিয়ে উদাহরণ দিয়ে আমাদের জন্মেঞ্জয় সর্পযজ্ঞতে এটা উদাহরণস্বরূপ জগৎকে শিক্ষা দেওয়ার জন্য আজকের দিনে তাকে মানে প্রামাণিক হিসাবে মান্যতা দিলেন এবং জগৎকে শিক্ষাও দিলেন। তো সেই কারণের জন্য একে প্রণাম করা, কিন্তু আমাদের লক্ষ্যটা একটাই হওয়া উচিত যে শ্রীমতী রাধারানী প্রাণ গোবিন্দকে স্বীকৃতি দেওয়া, আর সেই হচ্ছে সর্বশ্রেষ্ঠা, সর্বনিয়ন্ত্রতা আর আমাদের সর্বদিষ্টা সেই শ্রীমতী রাধারানী অনন্তকোটি ব্রহ্মাণ্ডের মালিক, উনি হচ্ছে প্রাণ আরাধ্যা। আর আমাদের শ্রীকৃষ্ণ হচ্ছে পরম পরমেশ্বর শ্রীকৃষ্ণ আমাদের প্রিয়তম এবং প্রিয়তমা, যেটা উনি সবকিছু। তো সেই জন্য বহুনাং কিং মুনিশ্রেষ্ঠ বিনাতভাং ন কিঞ্চন চিত্তিলক্ষণং সর্বং রাধা কৃষ্ণং ময়ং জগৎ। সব রাধা কৃষ্ণ ছাড়া আর কিছুই নেই এই জগতে, তাই উনি হচ্ছে আমার সর্বেসর্বা। এটা জেনে আর নাগ পঞ্চমী অর্থাৎ নাগ দেবতা অর্থাৎ সকল প্রাণীকে যে অহিংসা করা, কোনো কাউকে হিংসা হিংসা করা, কাউকে মারা উচিত নয়। সবাই সবার অন্তরেই রাধা কৃষ্ণ রয়ে বিরাজিত রয়েছে। তো আমার মধ্যেও রয়েছে, ভক্তের মধ্যে রয়েছে, অসুরের মধ্যে রয়েছে। সেই জন্য আমাদের সবসময় মনটা নির্মলতা রেখে রাধা রাধা নাম জপ করা আর সহজ সরলভাবে আমাদের সময় যতটুকু আছে সেই সময়টুকু সদুপয়োগ করা, চিন্তন করা, চোখের জল নির্গত করে আশু আকুলতাপূর্বক রাধা রাধা নাম জপ করা আর এরকমভাবে সকলকেই প্রণাম জানানো, সকল দেবী দেবতা এবং যত সব রয়েছে তাদেরকে প্রণাম জানিয়ে আমাদের একমাত্র রাধারানীর উপরই লক্ষ্য রেখে চলতে হবে। ঠিক আছে, ওকে দর্শন করা এই জন্মে দর্শন প্রাপ্তির অভিলাষা নিয়েই চলতে হবে। সেই জন্যই টোটাল এই ভাগবতের সারাংশ আমাদের গুরুদেব বলেছে, সেটাই আমি আপনাদেরকে তুলে ধরলাম সাময়িক। ঠিক আছে? প্রেম সে বলুন রাধা রানী কি জয়, রাধা কৃষ্ণ ভগবান কি জয়, রাধে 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 রাধে। আর একটা কথা যেটা না বলে নয়, তো তখন সব সর্পের মধ্যে তক্ষক যে সর্প এবং যত সর্প যে ছিল, বাসুকী নাগ যেটা, কদ্রুর যে মাতা, কদ্রু তার মাতা, এবং সব সর্পরা তারা তখন আশীর্বাদ দিলেন যে এরপর থেকে কোনো ভক্ত যদি মানে রাধাকৃষ্ণের গুণকীর্তন করে করে তাদেরকে যদি তাদের অকাল মৃত্যু হলেও তাদের কোনদিন নাশ হয় না। ভগবান শ্রীকৃষ্ণ যারা নাম জপ করে, রাধারানী যারা শরণাপন্ন, তাদের কোনোদিন আমাদের নাগ দংশনই করুক কিংবা অকাল মৃত্যুই হোক কিংবা অঘটন ঘটুক, তাদের নিশ্চিত এ যথা মাম প্রপদ্যন্তে সাংসাতেব ভজাম্যহম। তো যে যেরকম ভজনা করে তার ঠিকাদারি নিয়ে থাকি। সর্বধর্ম পরিত্যাজ্য মামেকম শরণব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এটুকু নিশ্চিত হওয়া থাকুক যে গোবিন্দ আমার, আমি অনেক চরণ ধরে রয়েছি, উনি যা করবেন মঙ্গলই করবেন। ঠিক আছে? রাধে রাধে।